শয়তানেরই মনোযোগাও, এই কি তোমার ছিল মনে কল্পনা আমার বান্দারে, এই কি তোমার ছিল মনে কল্পনা? বান্দায় আমার রিজিক খাও, কোন গানে সুদ খাও, এই কি তোমার ছিল মনে কল্পনা আমার বান্দারে, এই কি তোমার ছিল মনে কল্পনা? কথা কোন ঠিক কিনা? এইবার পাথরগুলো কান্নার কয় খলিল, আমরা তো সহ্য করতে পারি না, আমাদের এই কান্নার বন্ধ হবে না। আল্লাহর নবী এইবার ডাক দিয়া কয়, আল্লাহ এই পাথরের কান্না দেখে তো সহ্য করতে পারি না। আল্লাহ কয় পাথর বানাইছে কে? এইবার খলিল ডাক দিয়া কয়, আল্লাহ পাথর তো বানাইছো তুমি। আল্লাহ ডাক দিয়া কয় খলিল রে, আমি আল্লাহ পাথর বানাইলাম, এই পাথরে কান্না করে সেই কান্না দেখে তুমি সহ্য করতে পারো না। তুমি মনে করছো আমার চাইতে তোমার বেশি বুঝি মায়া লাগে। ও খলিল জানো না, তোমার চাইতে আমি আল্লাহ আমার সৃষ্টিরে আমি বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয় খলিল, আমার সৃষ্টি আমার পাথর, আর সেই পাথরের কান্না দেখে তুমি সহ্য করতে পারো না, আর আমি ওরে সৃষ্টি করছি আমি কেমনে সহ্য করব, এটা তো হতে পারে না। ও খলিল, এইবার তোমার রুমালটা বের করো। এইবার ইব্রাহিম নবীর রুমালটা বের করো। রুমালটা বের করে কয় আল্লাহ রুমাল তো বের করলাম। আল্লাহ ডাক দিয়া কয় খলিল রে, এই পাথরগুলো রুমালের ভিতর বইরা নাও, এই পাথরগুলো টোপলার মধ্যে তুমি বইরা নাও। এই পাথরগুলো রুমালের ভিতর বন্দি করে পালাইছে। আল্লাহ ডাক দিয়া কয় খলিল, এই পাথরের কণাগুলো নিয়ে তুমি পাহাড়ে যাও। এইবার ইব্রাহিম নবী আল্লাহ অনুমতি দিয়া দিছে, পাহাড়ে যাইয়া উঠে গেছে। আল্লাহ ডাক দিয়া কয় খলিল, এই পাথরগুলো পাহাড়ে দিয়ে তুমি কি করবা? বলে আল্লাহ তুমি বইলা দাও কি করব। আল্লাহ ডাক দিয়া কয় খলিল, তোমার রুমালের ভিতর যতগুলো পাথর আছে সব পাথরগুলো তুমি উপর দিকে আসমানের দিকে ছিটটা দাও। এইবার আসমানের দিকে যখন পাথরগুলো ছিটকা দিছে রে বন্ধু, পাথরগুলো উপরের দিকে উঠা যায়। একটু পরে পাথরগুলো আবার জমিনের ভিতরে চইলাই আসে। ইব্রাহিম নবী ডাক দিয়া কয় আল্লাহ, এই পাথরগুলো কান্নাকাটি করলো, অথচ এই পাথরগুলো তুমি রুমালে নিতে বললা, আবার আসমানের দিকে তুমি ফালাইতে বললা, আবার এই পাথরগুলো জমিনের মধ্যে ছিটাই দিলা, কারণটা কি? আল্লাহ ডাক দিয়া কয় খলিল, যেই পাথরের কিছু অংশ কাবার সাথে লাইগা গেছে গো, আর কিছু অংশ কইরা গেছে, এই কিছু অংশ চোখের পানি ফালাইয়া কান্দে, ওদের কান্দন দেখা তোমার ভিতর মায়া লাগছে, আমি আল্লাহর বুঝি মায়া লাগে নাই, আমার ভিতরেও মায়া লাইগা গেছে। ও খলিল, এই পাথরগুলো তুমি ফালাইয়া দিছাও, এই পাথরগুলো আমি আল্লাহ সারা পৃথিবীর বুকে ছিটাইয়া দিলাম। আল্লাহু আকবার।
ইব্রাহিম নবী ডাক দিয়ে কয়, আল্লাহ এই পাথরগুলো সারা পৃথিবীর বুকে কোথায় ফালাইলা, কেন ফালাইলা, কারণটা কি? আল্লাহ কয়, খলিল, এই পাথরের কিছু অংশ দিয়ে কাবা ঘর হইছে, আর কিছু অংশ বিফলে যাইব, এটা তো হতে পারে না। এই কিছু অংশ আমি সারা পৃথিবীর বুকে ছিটাইলাম, এই পাথরগুলো যেই জায়গায় পড়বে ওই জায়গায় মসজিদ মাদ্রাসা হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী কয়, আল্লাহ কিন্তু পাহাড়ের উপরে তো পড়ছে, কিসের উপর? পাহাড়ের উপরে তো, ওই যে পানির ভিতর দেখো আবার কি, পানির উপরে তো বইল। তাহলে পাহাড়েও পড়ছে, পানিতেও পড়ছে। ইব্রাহিম নবী বলতেছে, আল্লাহ পাহাড়ে পড়ছে, পানিতে পড়ছে, তুমি বলছো যেইখানে পড়বে ওইখানে মসজিদ হবে, তাই যদি হয় পাহাড়ের উপরে পড়ছে ওখানে কি হবে? আল্লাহ কয় পাহাড়ে যেখানে পড়ছে ওখানেও মসজিদ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সারা হাজিরা হজ করতে গেছে, কোন ভাই জানি গেছে আপনি না? এই যে জিজ্ঞেস দেখেন, যেইখানে পাথর পড়ছে ওইখানে মসজিদ হয়েছে। ইব্রাহিম নবী কয়, আল্লাহ পাহাড়ে যদিও মসজিদ হয় ঠিক আছে, কিন্তু পানির ভিতর সাগরের মধ্যে যেখানে পড়ছে ওখানে কি হবে? আল্লাহ ডাক দিয়ে কয়, আটলান্টিকের মহাসাগরের ভিতরে যদি পড়ে থাকে সেখানেও আমি আল্লাহ তাআলা ওই তলদেশে মসজিদ বানাবো। ইব্রাহিম নবী কয়, ওইখানে দুনিয়ার বুকে মানুষ কেমনে যাবে? আল্লাহ ডাক দিয়ে কয়, যেইখানে মানুষ যাবে না ওইখানে আমি আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা দিয়া ওই মসজিদ আবাদ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। তে ভাই, রাত যদি বাজে বারোটা, ওয়াজ হয় কষ্ট। দীর্ঘ সময় আপনারা এই বৃষ্টির ভিতরে কথা শুনছেন, একটা মানুষও ওঠে নাই, আলহামদুলিল্লাহ বলেন। আমার মন বলে এরকম ভাবে যদি সারা রাতও যদি আলোচনা করি এই মানুষগুলো উঠবে না, কিন্তু আসলে আপনারা যত মানুষ জানেন, ইউটিউবে আলোচনা যারা শুনছেন, অনেক মানুষের ভিতরে কথা বলি। তো যাই হোক, যতগুলো মানুষকে আল্লাহ কবুল করছে তারাই তো আসবে, কথা কোন ঠিক কিনা? সব মানুষ যদি আসে তাহলে তো সবাই জান্নাতে যাবে। হাজারে একজন যাবে জান্নাতে, বাকি নয়শত নিরানব্বই জন যাবে জাহান্নামে। যদি সবাই জান্নাতি হইতো তাহলে এই এই প্যান্ডেলে জায়গা হইতো না, কথা কোন ঠিক কিনা? তো যাই হোক, যতগুলো মানুষ আসছে এবং এই মাহফিলের জন্য যারা অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, ভালোবাসা দিয়েছে, সমর্থন দিয়েছে, এলাকাবাসী সহ বিশেষ করে আমাদের ইমাম ভাই সহ যতগুলো মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন এবং সময় দিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেককেই কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করুক, সবাই কোন আমিন। বক্তা যদি আলোচনা করে, বক্তার আলোচনা কিন্তু শ্রোতার উপর নির্ভর করে বের হয়, কথা কোন ঠিক কিনা? শ্রোতার উপরে কথা কিন্তু বের হয়। আমি হয়তো এখানে শুধু নতুন নয়, সারা বাংলাদেশ তো ঘুরি। আপনারা অনলাইনে দেখছেন যে আমি ইন্ডিয়াতেও অনেক প্রোগ্রাম করি, বাইরে প্রোগ্রাম যেগুলো করি। তো যাই হোক, মানুষজন যখন বেশি হয় তখন আলোচনা বেশি। আপনাদের এখানে আরো মানুষ হইতো, এই বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে এরকম হয়েছে, কথা কোন ঠিক কিনা? তো যাই হোক, আল্লাহ যাদেরকে ভালোবাসে তারা ঝড় বৃষ্টি কোনো কিছুর ভয় করে না। তা আপনারা যারা আসছেন, আপনারা কি কষ্ট পেয়েছেন?
যতগুলো মানুষ আমার আলোচনা শুনেছেন, আমার আলোচনায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক, সবাই কোন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবেন, বাপ মায়ের খেদমত করবেন, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। কথা কোন ঠিক কিনা? আমল বেশি দেব না, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। এটা আমার কথা না, আল্লাহ রসুল বলছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। প্রত্যেকটা মাদ্রাসায় প্রত্যেকটা ছাত্ররাই এটা জানে এই হাদিসটা। আল্লাহ রসুল বলছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল করো, সে আমলটা যেন খাঁটি হয়। কি হয়? খাঁটি হয়। ওই অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। কথা কোন ঠিক কিনা? এবার আপনি আমল কম করেন, কিন্তু আমলটা যেন খাঁটি হয়, খাঁটি আমল করতে হবে। তে ভাই, আমরা দীর্ঘ সময় আলোচনা করেছি, আলোচনা শুনেছি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বাপ মায়ের খেদমত করব, হালাল খাবো, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাব। ভাই, যেই কাজটা করলে মানে গুনাহ কোনটা সওয়াব কোনটা, আমি সংক্ষিপ্ত মানে ব্যাখ্যা বিশ্লেষণ করব না। মানে যেটা করলে আপনি যে কাজটা করবেন ওই কাজটা যদি মানুষের কাছে প্রকাশ হয়, আপনার কাছে যদি মজা লাগে, মানে আনন্দ লাগে, তাহলে মনে করবেন আপনার ওই কাজের ভিতর সওয়াব আছে। কথা কোন ঠিক কিনা? কি হুজুর? আর যেই কাজটা করলে মানুষের কাছে প্রকাশ হইলে আপনার কাছে লজ্জা লাগে, তাহলে মনে করবেন ওইটার ভিতর গুনাহ আছে, ওই কাজ করা যাবে। কথা বল না কেন? তাহলে যেই কাজটা করলে মানুষের কাছে প্রকাশ হইলে আপনার কাছে মজা লাগে, আনন্দ লাগে, ওইটার ভিতর সওয়াব আছে, ওইটাই নেক কাজ। এবার আপনি চিন্তা করে দেখেন কোনটা করবেন আর কোনটা করবেন না, আপনারাই বিবেচনা করে করবেন। যেমন আপনি রাত্রিতে গভীর রাত্রে ওইটা যদি গোপনে মানুষের চোখে ফাঁকি দিয়ে যদি গুনাহ না করে যদি আপনি মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়েন, ঘরের ভিতর তাহাজ্জুদ নামাজ পড়েন, এবার দুই একজনে মানুষের চোখে যদি পড়ে, আবার এই লোকগুলো যদি বাজারে যায় কয় অমুক লোক রাত্রে ওইটা গোপনে ওইটা নামাজ পড়ে, এই কথাটা আপনার কানে আসলে ভালো লাগবে না খারাপ লাগবে? হ্যাঁ? আর আপনি যদি রাত্রে উঠে চুরি করেন, এটা যদি প্রকাশ হয় অমুক কিন্তু রাতে চুরি করে, খারাপ লাগবে। তাহলে কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ আমরা নিজেরাও জানি, কথা কোন ঠিক কিনা, সেটাই করবেন। তো যা হোক, আজকের মাহফিলটাকে আল্লাহ কবুল করুক। বাড়িওয়ালা কি আছে?
নেসার মাস্টার উনি মারা গেছেন এবং ওনার মেয়ে প্রীতি খাতুন, এই দুজনের জন্য একটু দোয়া করবেন।
ও, কি নাম লিখে দেন?
এবং গ্রামবাসী নেসার নেসারউদ্দিন মাস্টার।
নেসারউদ্দিন মাস্টার। আলহামদুলিল্লাহ, নিসারউদ্দিন মাস্টার, সে মানুষটাও একসময় আপনাদের মতো চলাচল করতো, খাইতো, ঘুমাইতো, কথা কোন ঠিক কিনা? আর সারা জীবনে আর কোনোদিন আসবে না। তো এমন একটা জায়গায় সে চলে গেছে, আমাদেরও সেই জায়গায় যাইতে হবে।
ওনার ওনার স্ত্রী মাহফিল দিয়েছে,
তো তার জন্য আজকে আমরা দোয়ার আয়োজন, দোয়া করবো আত্মা করে। তার স্ত্রী এত সুন্দর একটা আয়োজন করেছে, তার মেয়ে নাম কি বলে, নীতি। তো যাই হোক,
সেও মারা গেছে, করোনায় মারা গেছে,
করোনায় মারা গেছে, ঈদের দিন জানাজা হয়েছিল।
সেও মারা গেছে না ঈদের দিন, আল্লাহ আকবার।
হ্যাঁ,
তো যাই হোক,
স্বামীও মারা গেছে, মেয়েও মারা গেছে। এখন উনি
বাপ বেটি দুজনেই কবরে, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের বাগান করুক, সবাই কোন আমিন। এই মাহফিলটা আয়োজন করেছে, মাহফিলের উসিলায় আল্লাহ যদি মাফ করে দেয়, আপনাদের কোনো সমস্যা আছে? যদি থাকে তাহলে কোন। আর আল্লাহ মাফ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সত্য কথা বলেন। আচ্ছা, এই মাহফিলে যতগুলো লোক আসছেন, যে যত গুনাই করছেন, এই মাহফিলের উসিলায় যদি আল্লাহ মাফ করে দেয়, তাতে কি কারো কোনো সমস্যা আছে? আর আল্লাহ যদি মাফ করে, আল্লাহর কি কোনো ক্ষতি হইব? আল্লাহর কি কোনো লস যাইব? আর এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন।
ওই তো নিসারউদ্দিন আর ইতি
আজকের মাহফিলের সভাপতিকে
নেই, পরিচালক
পরিচালক আপনি? হ্যাঁ, আচ্ছা যাও, আজকে উনি একটু শেষ প্রান্তে কথা বলে দিন, কেমন লাগে বলে সমাপ্তি করে দেন তারপরে।
দোয়া করবেন,
হ্যাঁ
দোয়া করবেন,
কিছু বলা লাগবে না, দোয়া কিছু বলতে হবে না।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা
মহিলার জন্য দোয়া করে তো আল্লাহ সুস্থ রাখে, যিনি মাহফিলটা দিয়েছেন।
হ্যাঁ আচ্ছা, সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
মাইক আলা আগে মাইক মা আগে মাইক।
বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে ফাতিহা শরীফ পড়ি, যারা পড়তে পারেন না তারা মনোযোগ সহকারে শোনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হুজুর আপনি দোয়া করেন,
করেন কি করেন, দূরের থেকে আসছেন তো মেহমান
আপনি করেন,
আচ্ছা,
মানুষ।
আপনি করেন।
না আপনি করেন, আপনি করেন, শুরু করতেন দোয়া।
সবাই হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। কত গুনাহ করছি আমরা জীবনে, মাফ কইরা দাও তুমি আল্লাহ নিজ গুণে। আল্লাহ তাকায় দেখো গভীর রাত্রে আল্লাহ তোমার শাহী দরবারে, ও মাবুদ গো, এই যশোর জেলায় আল্লাহ সারাপলের এলাকায় আল্লাহ গো তাকায় দেখো আলেম ওলামা সহ ইমাম মুয়াজ্জিন সহ আল্লাহ সম্মানিত হাজী সাহেব সহ আল্লাহ চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচি কাছারা, পর্দানি শিয়াবলা সবলা মা ও বোনেরা, আল্লাহ তোমার শাহী দরবারে গভীর রাত্রে আল্লাহ ফকিরের মতো মিসকিনের মতো কাঙ্গালের মতো দুই কান হাত বাড়াইছি। আল্লাহ ভুল গলতি খাতা কুসল বেয়াদবি মাফ কইরা সবটুকু সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছায়া দাও। আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিয়েছে, আল্লাহ খাস করে অনেকের জনম দুঃখুনি মানাই গো, আল্লাহ অনেকের বাবা নাই কারো মা নাই, আল্লাহ না জানি কার মা এই যশোর জেলায় কবরস্থানে শুয়ে কান্দে আর কয়ে বেটারে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ না জানি কার বাপটা কবরের ভিতরে কান্দার কয়, ও বেটা, তোদের কাছে একটা পাঞ্জাবির আবদার করি না রে বাবা, একটা টুপির আবদার করি না রে বাবা, এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ যার মা নাই গো, যার বাবা নাই রে মাওলা, তার মনে শান্তি নাই। আল্লাহ মোনাজাতের ভিতর মার কথা মনে পইরা গেছে, বাবার কথা মনে পইরা গেছে। ও মাবুদ গো, যার মা নাই বাবা নাই, আল্লাহ ওই কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গো, সারাফল এলাকার মধ্যে আল্লাহ মাস্টার নিসারউদ্দিন, আল্লাহ তার কন্যা ইতি খাতুন, ও মাবুদ গো, জানি না তাদের কবরটা কোন হালতে রয়েছে।
সিরাজ সিঙ্গা, সিরাজ সিঙ্গা, সিরাজ সিঙ্গা।
আল্লাহ গো, এলাকার সেরা সিঙ্গার এলাকার নিবাসী আল্লাহ মাস্টার নিসারউদ্দিন ও তার কন্যা ইতি খাতুন, আল্লাহ জানি না এই কবরগুলো কোন হালতে রয়ে গেছে। আল্লাহ আজকের মাহফিলের উসিলা করিয়া আল্লাহ এই কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ, আল্লাহ তার স্ত্রী দুনিয়ার বুকে জীবিত এত সুন্দর একটা আয়োজন করেছে, আল্লাহ তুমি তার স্ত্রীরে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ গো, সংসারের ভিতরে বরকত দিয়ে দাও। আল্লাহ যতগুলো মানুষ হাত তুলে আমিন আমিন করতেছে, আল্লাহ প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ গো, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও, যারা অভাবী অভাব দূর করিয়া দাও, যারা মিথ্যা মামলার সাথে জড়িত মিথ্যা মামলা থেকে খালাস করিয়া দাও। আল্লাহ যে যেই সমস্যার মধ্যে দিয়ে হাত বাড়াইছে সমস্যার সমাধান করিয়া দাও। আল্লাহ গো, খাস করে আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ একজনও তুমি খালি হাতে ফিরোয় না। আল্লাহ প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ সারা বলে ইমাম সাহেব সহ আল্লাহ যতগুলো আলেম ওলামা হাত বাড়াইছে, আল্লাহ মাদ্রাসার তলবে আলেমরা হাত বাড়াইছে, আল্লাহ তাকায় দেখো ও মাবুদুর রব, এলাকার মাদ্রাসার তলবে আলেমরা আল্লাহ রাজ্যে গিয়ে আলোচনা শুনতেছে, আল্লাহ এই তলবে আলেমদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া আল্লাহ গো তলবে আলেমদের মাথার জেন শক্তি বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ কোরআনের প্রতি প্রেম চালু করিয়া দাও। আল্লাহ হক্কানে আলেম বানাইয়া জনম দুখুনি মা বাবার কলিজা ঠান্ডা কইরা দাও। আল্লাহ যাদের মা বাবা অসুস্থ, আল্লাহ অনেকেই দোয়া চাইছে, আল্লাহ আজকের মাহফিলের উসিলা করিয়া আল্লাহ তুমি তাদেরকে পরিপূর্ণ শিফা দান করিয়া দাও।
আল্লাহ সবাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে এই মুহূর্তে যতগুলো মানুষ হাত বাড়িয়েছে আল্লাহ প্রত্যেকেরই তুমি তুমি নামাজওয়ালা বানিয়ে দাও। আল্লাহ সবাইকে দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। এলাকার ভিতরে খাস রহমত বরকত দিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও, আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা আল্লাহ তুমি জমিনে দাফন করিয়া দাও। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামতের আগ পর্যন্ত জারি ও কায়েম রেখে দাও। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যখন মালাকুল মউত পাঠিয়ে দেবে ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।